Hasnat Abdullah বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক সম্প্রতি বলেন, গণহত্যার অপরাধ স্বীকার করতে হবে, তারপর অন্য কোনো আলোচনা হতে পারে। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ ৫ আগস্টের পর থেকে কোনো রিগ্রেট অনুভব করছে না এবং অপরাধ স্বীকার না করলে আলোচনা সম্ভব নয়। হাসনাত আরও বলেন, আমরা আমাদের অবস্থান থেকে স্পষ্ট করতে চাই, আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে। তিনি আওয়ামী লীগের নাম, মার্কা এবং আদর্শকে অপ্রাসঙ্গিক উল্লেখ করে বলেন, যদি বিদেশি ষড়যন্ত্র অথবা দেশের কোনো এজেন্সির অপচেষ্টা হয়, আমরা ছাত্র সাধারণ মানুষের কাছে কমিটেড। তিনি উল্লেখ করেন, আমরা নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত এবং হত্যার শিকার। দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে নির্যাতিত যেসব দল হয়েছে, আমরা তাদের সমর্থন করি। হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো বিদেশি কর্তৃপক্ষের কাছে আমরা কমিটেড নই। তার বক্তব্য পরিষ্কার যে আওয়ামী লীগের অপরাধ স্বীকার করা ও বিচার করা জরুরি, তারপরই অন্য কোনো আলোচনা ভিত্তি তৈরি হতে পারে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.